থেকে নিয়ে তিরিশ বছর আগে বলেছি। এই ছেলে তিরিশ বছর আগে কি বলেছি দেখো, এখানে লেখা আছে দোয়া ও খাতমিল কোরআন হেডলাইনে। আমি বলেছি সেটা নবীর দোয়া নয়। তিরিশ পৃষ্ঠা এখানে হেডলাইনে লেখা আছে দোয়া ও খাতমিল কোরআন। তিরিশ বছর থেকে বলছি এটা নবীর দোয়া নয়। এটা যদি নবীর দোয়া প্রমাণ হয়ে যায় আমি Abdur Razzak Bin Yousuf আর জাতির সামনে বক্তব্য দিতে আসবো না। মানুষ যদি কোরআনের গায়ে মিথ্যা কথা লেখা থাকতে পারে তাহলে আরো কিছু লেখা আছে। ধর্মের নাম আপনি এটা বিশ্বাস করে রাখেন, লেখা আছে কোরআন শরীফ। বত্রিশ বছর থেকে বলছে এটা কোরআন শরীফ নয়, নাম কি হবে? কোরআন মাজিদ। আল্লাহ বলছেন কোরআন মাজিদ, কোরআন কারিম, কোরআন হাকিম, কোরআন ফুরকান, আর মানুষে বলছে কোরআন শরীফ, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা বলেননি। আমি তো বলে আসছি, হুমসি খেলি জোর করে কথা বলে ধর্ম প্রমাণ করা যায় না। ধর্ম পীর দিয়ে চলে না, ধর্ম হুজুর দিয়ে চলে না, ধর্ম বুজুর্গানের দিন দিয়ে চলে না, ধর্ম উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়ে চলে না, ধর্ম একজন মানুষ দিয়ে চলে যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম কোর্টের বিবাহ বাতিলে কোথায় ঠিক? কোন মহিলা কোন মহিলার বিবাহ দিতে পারে না। বিবাহের বৈঠক এইদিকে লক্ষ্য করেন, বিবাহের বৈঠক ঘেরা যাবে না। এক গ্লাসে শরবত আর এক গ্লাসে লবণের পানি, এটা করা যাবে না। বিবাহের পরে মেয়েকে ভিতরে নিয়ে গিয়ে বরের পাশে বসিয়ে অনেক গান বলবে, এটা করা যাবে না। কমিউনিটি সেন্টারে মেয়েকে এভাবে বসাবে পুতুল করে, আর সমস্ত মানুষ দেখবে। এত বড় নোংরা ন্যাক্কারজনক জঘন্য বর্বর কাজ ইসলামে চলে না। এই কমিউনিটি সেন্টারই বাতিল, এই নোংরা নীতি বাতিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মহিলা কোন মহিলার গায়ে হলুদ দিয়ে হলুদ মাখাতে পারে না, গায়ে হাত লাগাতে পারে না। আল্লাহ রসুল বলছেন লা তুবাশশিরুল মারাতা আল মারাতা, একজন মহিলা আর একজন মহিলার গায়ে হাত লাগাতে পারে না। কেন? লাগালে কি হবে? ফাতনা থালে যাও জেহা কানই আনজরে ইলাইহা, যদি গায়ে হাত লাগাই তাহলে মহিলার হাতটা নরম না শক্ত ও বুঝতে পারবে। কোনো সময়ে যদি তার স্বামীকে বলে যে খালেদার গায়ে হলুদ মাখাচ্ছিলাম, খালেদার গাওটা এতই নরম, তখন তার স্বামী তাকে অন্তরের চোখে দেখবে। একজন পুরুষ আর একজন মহিলাকে অন্তরের চোখে দেখবে, এটা নিষেধ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিস বুখারী মুসলিম। আমি মহিলা কলেজের প্রিন্সিপাল, আমি তাহাজ্জুদ পড়ি। আমি মহিলা স্কুলের হেডমাস্টার, আমি তাহাজ্জুদ পড়ি। এক মিনিট, এই ছেলে, তোমাকে আবার বলছি, এদিকে মুখ করো, খেয়াল করো, গায়ের কারো গায়ে হাত দিয়ে থাকবে না, একবারে প্রস্তুত হয়ে থাকো। একটু দেখো, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম আন-নাজরিল ফাজাতে, আল্লাহর নবী হঠাৎ যদি মহিলাদের উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব? আল্লাহর নবী হঠাৎ যদি মহিলাদের উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব? এটা জিজ্ঞাসা। তখন আল্লাহ রাসূল উনি বলছেন আমারানি, তিনি আমাকে আদেশ করলেন আন আশরেফা বাসারি, যে আমি মুখটা ফিরিয়ে নিব, আমি মুখটা ফিরিয়ে নিব। তাহলে দেখো তো তোমার আব্বা, তুমি যদি তোমাদের টিভিতে খবর দেখো তাহলে মেয়েটার মুখের ওপরে তাকিয়ে খবর শুনবা না এভাবে থাকতে হবে? কথা বোঝা যায়নি? খবর যদি টিভিতে শুনতে হয় তাহলে কিভাবে থাকতে হবে? এইভাবে থাকতে হবে। কেন? উনি জিজ্ঞাসা করলেন আল্লাহর নবীকে, হঠাৎ যদি মহিলাদের উপরে চোখ পড়ে যায় তাহলে কি করতে হবে? তখন আল্লাহ রসুল তাকে বললেন যে মুখটা ফিরিয়ে নিবা। হাদিস তো বোখারি মুসলিম, মুখটা ফিরিয়ে নিবা। তাহলে আপনি বলেন এইভাবে স্কুল কলেজ চলবে? মেয়ের মা বলছে যে ওর মাস্টারকে আমি মেয়েকে প্রাইভেট পড়তে দিয়েছি, মেয়ে ক্লাস টেনে পড়ে, ওর স্যার তাকে প্রাইভেট পড়াচ্ছে নির্জন ঘরে, তাই নাকি পড়া? এটা পড়া নয়। সম্মানিত দিনী ভাই বোন, এবার বিবাহের বৈঠক আরম্ভ হয়েছে। আগে খুতবা হবে, তারপরে মেয়ের পিতা বলবে। যদি মেয়ের পিতা বলতে না পারে তাহলে মাওলানা সাহেব বলবেন, আগে আগে মেয়ের পিতা বলবে, পিছে পিছে, আমার মেয়ে খালেদা এত টাকা নগদ, এত টাকা বাকিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো। ও তখন বলবে কবুল করলাম, বা বলবে কাবিল। তো গুরুত্বপূর্ণ কথা তিনবার বলতে হয়। আমার মেয়ে খালেদা এত টাকা নগদ, এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো। ও বলবে কবুল করলাম। আমার মেয়ে খালেদা এত টাকা নগদ, এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো। ও বলবে কবুল করলাম, বাস বিবাহ হয়ে গেছে। এইবার মেয়ের পিতা অথবা ছেলের পিতা বা মুরব্বী বলবেন বারাকাল্লাহু লাকা ওয়া আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খায়রিন, আল্লাহ তোমাদের মধ্যে কল্যাণ দেখ, কল্যাণ দান করুক। বিবাহ শেষ হয়ে গেল, এবার বাড়িতে নিয়ে যাবে, মেয়েকে সুন্দরী করে সাজাবে। বোখারি মুসলিমের হাদিস, এইখানে লম্বা আলোচনা রেখে দিলাম। মা সাজাবে, খালা সাজাবে, ফুফু সাজাবে, বাসর ঘর সাজাবে, এই কথাই ঠিক। এবার সকালে বাসর ঘরে ঢুকে প্রথমে স্ত্রীর মাথায় হাত দিয়ে বলতে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রামা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা।
ওয়া শাররি মা জাবালতাহা আলাইহি। তারপরে দুই রাকাত সালাত হবে, বর আগে দাঁড়াবে, কনে পিছে দাঁড়াবে। দুই রাকাত সালাতের পরে দাম্পত্য জীবনে যাবে। দাম্পত্য জীবনে যাওয়ার সময়তে বলবে বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শয়তান ওয়া জান্নিবি শয়তান মা রাযাকতানা। আল্লাহ তুমি আমাকে আর আমার স্ত্রীকে শয়তান থেকে রক্ষা করো। আমাদের মিলনে কোনো সন্তান দিলে এই সন্তানকে তুমি শয়তান থেকে রক্ষা করো। সকাল হয়ে গেল, এখনো অলিমা শুরু হবে। যার যত টাকা বেশি তার তত অলিমা বেশি হবে। অলিমাতে ধনী গরিব সবাই থাকবে। যদি শুধু ধনী মানুষ থাকে তাহলে এই ভাত খাদ্য পানি একেবারে ড্রেনে ঢেলে দিতে হবে, কুকুরে খাবে। আব্দুর রাজ্জাক সাহেব কি বললেন কথাটা বুঝতে পারেনি, আবার বলেন। জি বুঝতে পারেননি? অলিমাতে যদি ধনী মানুষ থাকে, গরিব মানুষ না থাকে, তাহলে খাদ্য কি করতে হবে? ড্রেনে ঢেলে দিতে হবে। কিসে খাবে? কুকুরে খাবে। এভাবে বললেন কেন? আল্লাহর নবী বলেছেন আসার উত্তম, সবচেয়ে খারাপ খাদ্য, নিকৃষ্ট খাদ্য ওইটা যে খাদ্যে শুধু ধনী মানুষ থাকে, গরিব মানুষ থাকে না। দিন যায় রাত্রি যায়, দিন যায় রাত্রি যায়, সন্তান জন্ম নিল। সন্তান জন্ম নেওয়ার সাথে সাথে পাশে আজান বলতে হবে ছোট কণ্ঠে, এক কানে আজান এক কানে একামাত, এ হাদিস জাল। এরপরে বাচ্চাকে কারো কাছে নিয়ে যেতে হবে, তাহনিক করে নিতে হবে। তাহনিক মানে একটা খেজুর অল্প একটু চাবিয়ে, খুব ভালো করে চাবিয়ে মুখের হাতটা হাতটা আঙ্গুল দিয়ে নিবে মুখ থেকে নিয়ে ওই বাচ্চার জিভার উপরে মুখের উপরে দিয়ে দিবে। দিয়ে বাচ্চার মাথায় হাত দিয়ে দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই দোয়া পড়বে। দাদা দাদি তো আর জানে না, নানা নানি জানে না, এমনিতেই রোজ নাতনিকে আদর করছে, কি বলে যে আদর করছে তার কোনো হিসাব নাই। কখনো বলছে তুই বিবাহ বসবি, কখনো বলছে তোর বর পছন্দ হয়, ও তো দাদার জানা নাই কি দোয়া পড়তে হবে। আজ থেকে জরুরি বলছি, ছেলে হোক মেয়ে হোক, নাতি হোক নাতনি হোক, হাতে নিয়ে কোলে নিয়ে মাথার উপরে হাতটা রেখে বলবেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা, আল্লাহর পূর্ণ কালেমা দিয়ে আমি তোমার কাছে আল্লাহ, তোমার ব্যাপারে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। মিন কুল্লি শাইতানিন হাম্মা, সব শয়তানের ক্ষতি থেকে, বিষাক্ত প্রাণীর ক্ষতি থেকে। অমিন কুল্লি আইনিন লাম্মা, আর খারাপ বিষাক্ত বদনজর হতে। বদনজর খুব খারাপ জিনিস। একটা যদি আপনার বাচ্চার গায়ে বদনজর লেগে যায় কারো, তাহলে সারা রাত বাচ্চা একবারে বমন করে পায়খানা করে তুলে একবারে মনে হবে যে বাচ্চা গেল গেল।
স্বামী স্ত্রী সারা রাত দুইজন মিলে ফালাকার নাচ পড়বেন আর গায়ে ফুঁক দিবেন, ফালাকার নাচ পড়বেন আর গায়ে ফুঁক দিবেন, কেটে যাবে ইনশাল্লাহ। বদ নজর খুব খারাপ জিনিস। এক মিনিট, এক মিনিট বদ নজর দেখায় আপনাকে, এক মিনিট। আপনার স্ত্রী আপনাকে বলছে, শোনো শোনো শোনো, দেখো এদের মুরগির বাচ্চাগুলি তেরোটা বাচ্চা কত সুন্দর, বেশ সুন্দর। আপনি বলেন হ্যাঁ বেশ সুন্দর। তার আপনি জোহরের সলাত আদায় করতে গেলেন, জোহরের সলাত আদায় করে আসতে আপনার স্ত্রী বলছে, আরে আর শুনেছিল চিল এসে তিনটা বাচ্চা নিয়ে চলে গেছে। সন্ধ্যার সময় সব বাচ্চাগুলি ঝিমিয়ে গেছে। এর নাম বদনজর। বুঝতে পারলেন কথা? এর নাম বদনজর। বদনজর খুব খারাপ জিনিস, যেটা মানুষের লাগে, আপনারও লাগতে পারে, আপনার স্ত্রীরও লাগতে পারে, আপনার ছেলে মেয়েরও লাগতে পারে। ওর ফলাফল হলো ফালাক নাচ পড়তে হবে, এরপর বাচ্চা হাঁটতে পারে, পায়জামা পরাতে হবে, জাঙ্গিয়ে নয়, হাফ প্যান্ট নয়। বাচ্চা পড়তে পড়তে শিখেছে, ওকে ধারাবাহিকভাবে শিক্ষা দিতে হবে। সাত বছর বয়সে সলাত আদায়ের জন্য বলতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আদর্শ পরিবারের জরুরি একটি কথা বলে আজকের মতো শেষের দিকে আসছি। যদিও আপনার বসে থাকাতে আমি খুবই খুশি, লাখো জনগণ, এরপরেও পরিবেশ আমাদের পূর্ণ অনুকূলে নয়। আমরা রাজশাহী ফিরে যাব, আবার আমরা কুষ্টিয়া, সম্ভবত খুলনা বাগেরহাট যেতে হবে। মর্মে আমরা আলোচনা কাছে নিয়ে এসে আপনাদের সামনে জরুরি কয়েকটি কথা বলে রাখছি। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে এই থামো। মানুষের জীবনে চারটা নসিহত থাকলো। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, দোকানে আড্ডা না পিটা। দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, চিরদিনের জন্য নিষেধ। পাঁচ, রাতে সূরা মুলক পড়ে ঘুমাবেন। চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না। তার এক শ্রেণীর যে জুমার দিনে মারা যায়, দুই যে পেট ব্যথায় মারা যায়, তিন যে শহীদ হয়ে যায়, চার যে সূরা রাতে মুলক পড়ে। তা আগের তিনটা তো আপনি টিকাতে পারবেন না, অতএব মুলক পড়াতে অভ্যাসী হন। সম্মানিত দিনী ভাই বোন, রাত দশটায় ঘুমিয়ে যাবেন, রাত তিনটায় উঠবেন জরুরিভাবে। জরুরিভাবে আজ থেকে আপনার বাড়িতে কারফিউ জারি।
একবারে প্রেসিডেন্ট আইয়ুবের মার্শাল্লাহ জারি বাড়িতে যে কোনো মূল্যে জরুরিভাবে আপনাকে রাত দশটাতে ঘুমাতেই হবে। আল্লাহর নবী এশার সলাতের পূর্বে ঘুমানোকে ঘৃণা করতেন, এশার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন। রাত তিনটায় উঠে যাবেন, বেশি না পারলে দুই রেখাত সলাত আদায় করে আল্লাহর কাছে হাত তুলে নিজের কথাটি বলবেন, আল্লাহ আপনারটা কবুল করবেন ইনশাআল্লাহ। মর্মে সমস্ত দিনী ভাই বোনকে আজকের আলোচনা গুরুত্ব সহকারে দেখার আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে, আমাদের বই পুস্তক আছে, আমি তো বলেছি মুখে কলমে মিডিয়ায়।